লিচু গাছে বর্তমান সময়ে আপনারা যে পরিচর্যাগুলো করলে অনেক ভালো ফলন পাবেন, তাই প্রিয় ভাইয়েরা আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। এই যে দেখেন এখানে আমাদের লিচু বাগানগুলো, আমি সবসময় এই কথাটাই বলি যে আমি হর্টিকালচার সেন্টার সমূহতে আমার কাজের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবাটি দেওয়ার সবসময় চেষ্টা করি। এটা হচ্ছে একটি বেদেনা জাতের লিচু গাছ। তো বর্তমান সময়ে আসলে আপনারা মুকুল ফোটার পূর্বে যে যত্ন এবং পরিচর্যাটি করলে আপনারা অধিক পরিমাণে ফলন পাবেন সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। আশা করি আপনারা যারা লিচু চাষ করেন এবং লিচু গাছ লাগিয়েছেন অনেকেই উপকৃত হবেন এই ভিডিওটি দেখে। তাই এই প্রিয় ভাইরা যে দেখেন যে অলরেডি কিন্তু যে গাছগুলোতে যে দেখেন মুকুল কিন্তু চলে আসা আসা ভাব হয়েছে, আর 10 থেকে 15 দিনের মধ্যে আপনার মুকুলগুলো ফুটে যাবে। তাই এই এখনই সময় হচ্ছে আপনার সঠিকভাবে যত্ন করার। তাই বর্তমান সময়ের মধ্যে কখনো আপনারা সার এবং পানি দেবেন না। সার এবং পানি দিলে কিন্তু নতুন কুশি গাজাবে। তা সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে আপনারা জানেন এই লিচু গাছগুলোতে বিশেষ করে এই যে দেখেন এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাতাগুলো খেয়ে খেয়ে যাচ্ছে এবং মনে করেন মাকড় এবং মাইটের আক্রমণ কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং পাতার রসগুলো কিন্তু চুষে চুষে খায় এবং এই যে যেখান থেকে মুকুলগুলো বের হবে সেখানেও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত করে থাকে। তাই এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই ইমিডাক্লোরোপিড গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে প্রতি লিটার পানিতে 1 মিলি এবং এর সাথে ম্যানকোজেব গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক রয়েছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করে দিবেন মুকুল ফোটার পূর্বেই। মুকুল ফুটে গেলে কিন্তু কখনো স্প্রে করা যায় না। এই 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 বিশেষ বার্তাটি আপনারা খেয়াল রাখবেন, কারণ সেই সময়ের মধ্যে কিন্তু বিভিন্ন উপকারী কীটপতঙ্গ মৌমাছির দ্বারা কিন্তু পরাগায়ন হয়ে থাকে। তাই এই যত্নগুলো তো এই অন্তত এই সময়ের মধ্যে যদি এই স্প্রেটি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের গাছে ভরপুর কিন্তু আপনারা মুকুল পাবেন। এবং লিচুর ক্ষেত্রে বিশেষ করে আপনারা অনেকেই বলে থাকেন প্রচুর পরিমাণে কুড়ি আসে এবং লিচুগুলো বড় বড় হয়ে আসলে ফেটে যাচ্ছে। তাই আমরা এরও সমাধান আপনাদেরকে বলে দেব। সবসময় খেয়াল রাখবেন আপনারা যে কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণের পূর্ব থেকেই কিন্তু আপনাদেরকে প্রস্তুতিগুলো সঠিকভাবে নিতে হবে এবং লিচু কেন আসলে ফেটে যায় সেটি জানতে হবে। বোরনের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিচুগুলো ফেটে যেতে পারে। এবং আমরা সবসময় যে কথাটি বলি, বর্ষাকালের আগে এবং বর্ষাকালের পরেই হচ্ছে আপনার উপযুক্ত সময় হচ্ছে সার দেওয়ার। যেহেতু আপনারা যদি সার দিয়ে থাকেন তাহলে খুবই ভালো, যারা সার দেন নাই সেক্ষেত্রে আমরা লিচুগুলো যখন মটর দানার মতো হবে তখন আমরা দেখিয়ে দেবো হাতে কলমে কীভাবে বোরন সার প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের লিচুগুলো আর ফেটে যাবে না এবং প্রচুর পরিমাণে মুকুল আসে। কিন্তু মুকুল আসার পর গুটি এসে গুটিগুলো আসলে কেন ঝরে পড়ে যায় সেগুলো জানতে হবে। সেখানে পোকামাকড়ের আক্রমণ হলেও কিন্তু লিচুর গুটিগুলো ঝরে পড়ে যায় এবং সেখানে বোরন সারের ঘাটতি হলেও কিন্তু লিচু ঝরে পড়ে যাবে। আপনারা জানেন বোরন সার কিন্তু গাছের হরমোন তৈরি করে এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণেও কিন্তু গুটিগুলো ঝরে পড়ে যেতে পারে। তাই সেই সময়ের মধ্যে যদি জমিতে রসের অভাব হয়, তখনও কিন্তু সব ঝরে পড়ে যায়। তাই প্রিয় ভাইয়েরা, চেষ্টা করি নিজের কাজের অভিজ্ঞতাগুলো সবসময় আপনাদের মধ্যে সঠিক পরামর্শ এবং সেবাটি দেওয়ার জন্য। তাই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এবং আশানুরূপ যদি ফলন পেতে চান লিচু গাছে, তাহলে অবশ্যই অবশ্যই এই মুকুল ফোটার পূর্বেই এই যত্ন এবং পরিচর্যাগুলো যদি আপনারা ঠিকভাবে করতে পারেন, তাহলে আমি আশাবাদী যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনগুলো পাবেনই পাবেন। এবং যখনই যার ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন যে আসলে সেখান থেকে আমি কোনো কিছু শিখতে পারতেছি কিনা, এবং আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা পেলে আগামী দিনগুলোতে আমি চেষ্টা করব হাতে কলমে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আপনারা লিচু গাছে সার প্রয়োগ করবেন, কখন কোন সময় আসলে সেচ দিতে হবে এবং লিচুর আসলে গুটিগুলো যেন ঝরে পড়ে না যায় এবং সব কিছু আপ টু ডেট আমার এই যে হর্টিকালচার বিষয়ক যে সমস্ত অভিজ্ঞতাগুলো অর্জন করি আপনাদের কাছে সঠিক সময়ে সঠিকভাবে যাতে সেবাটি পৌঁছাতে পারি, সেজন্য আমার আইডিতে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে আসতেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।